আসসালামু আলাইকুম, welcome back to Khadija mini kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলে ভাজা মিনি কেক। খেতে কিন্তু অসাধারণ, বাচ্চাদের পছন্দের একটি খাবার। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আমি এখানে একটি মিক্সিং বোলে একটি ডিম নিয়েছি। ডিমটি অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। এখন ডিমের কুসুমটি আমি আলাদা করে নেব। দেখুন, আমি ডিমের সাদা অংশটি ঢেলে ডিমের কুসুমটি সাইডে রেখে দেব। দেখুন আমি কিভাবে ডিমের সাদা অংশটি কুসুমের থেকে আলাদা করে নিয়েছি। আপনারা একবার ট্রাই করলে অবশ্যই প্রসেসটি করে নিতে পারবেন। এভাবে করে ডিমের কুসুমটি আমি আলাদা করে রেখে দেব। এখন ডিমের সাদা অংশের মধ্যে 1/3 কাপ পরিমাণের চিনি দিয়ে দেব। কেকের মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি ডিমের সাদা অংশ আর চিনি ভালো করে মিক্সড করে নেব। আর হ্যাঁ, কয়েক মিনিট সময় নিয়ে এই প্রসেসটি করে নেবেন, এতে করে কেকটি অনেকটাই সফট হবে। তাই কয়েক মিনিট ধরে এভাবে ফেটিয়ে নেবেন, এতে করে চিনি গলে যাবে। এভাবে কয়েক মিনিট ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ডিমের কুসুম। ডিমের কুসুমটি দিয়ে আবারও ভালো করে কয়েক মিনিট ফেটিয়ে নেব।
সরি, প্রসেসটি ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে।
এখন দিয়ে দেব 1/4 চা চামচ লবণ, আরও দিয়ে দেব 1 টেবিল চামচ সয়াবিন তেল।
এখন সবগুলো উপকরণ আবারও কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নেব। কয়েক মিনিট ভালো করে মিক্সড করে নিলে
সবগুলো উপাদান একত্রে মিশে যাবে। চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, এক্ষেত্রে আপনাদের অনেকটাই সহজ হবে। আর এভাবে তৈরি করলে কয়েক মিনিট ভালো করে কাঁটা চামচের সাহায্যে বিট করে নেব। এখন এর মধ্যে অ্যাড করব ময়দা অথবা আটা। এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণের ময়দা। ময়দাটি আমি সম্পূর্ণ ঢেলে দেব না, অর্ধেকটি সাইডে রেখে দেব। এখন অর্ধেক ময়দা ব্যাটারের সাথে মিক্স করে নেব। আর হ্যাঁ, আরও দিয়ে দেব 1/4 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার ফলে কেকটি সহজেই অনেকটা ফুলে উঠবে। এখন আবারও কয়েক মিনিট ভালো করে মিক্স করে নেব। আমার প্রসেসটি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন মিনি কেক। বাচ্চাদের জন্য অনেক পছন্দের একটি খাবার, খেতেও মাশাআল্লাহ, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাই একটিবার হলেও বাসায় ট্রাই করবেন।
এভাবে সবগুলো উপাদান কয়েক মিনিট ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দেব বাকি অর্ধেক ময়দা। এইভাবে কেকের ব্যাটারটি তৈরি করে নিলে একদম পারফেক্ট হবে। এখন সবগুলো উপকরণ আবারও ভালো করে মিক্সড করে নেব। খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো চিনির দানা না থাকে। চাইলে আপনারা হাত দিয়েও প্রসেসটি করে নিতে পারেন। দেখুন কেকের ব্যাটারটি অনেকটাই হয়ে গেছে। এই পর্যায়ে আরও কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিলে কেকটি অনেকটাই সফট এবং সুন্দর নরম তুলতুলে হয়ে উঠবে। এ পর্যায়ে আরও দিয়ে দেব কিছুটা ময়দা। এইভাবে কয়েক মিনিট ভালো করে ব্যাটারটি ফেটিয়ে নিলে তৈরি হয়ে যাবে কেকের পারফেক্ট ব্যাটার। দেখুন ব্যাটারটি একদম পারফেক্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি ব্যাটারটি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পর ফিরে এলাম। এখন আমি হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে নেব, এতে করে হাতের মধ্যে লেগে যাবে না। এখন আমি মেজারমেন্ট কাপ দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে লেচি কেটে নিলে সবগুলো কেক আপনার একই সাইজের হবে। তাই চেষ্টা করবেন সবগুলো কেক একই সাইজের তৈরি করে নিতে। এইভাবে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে লেচিগুলো আমি সাইডে রেখে দেব।
কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা আমার পাশে সবসময় ছিলেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা। আপনাদের প্রতিটি সাপোর্টে আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে।
তাই সব সময় এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। এই পর্যায়ে সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে ছোট্ট একটি লেচি নিয়ে গোলাকার শেপ দিয়ে কেক তৈরি করে নেব। দেখুন হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে আমি কত সুন্দর একটি গোলাকার শেপ দিয়ে নিয়েছি। সবগুলো এভাবে বানিয়ে নেব। এখন একটি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল গরম করে নেব। তেলটি হালকা গরম থাকা অবস্থায় একে একে সবগুলো কেক দিয়ে দেব।
এ পর্যায়ে চুলার আঁচটি লো মিডিয়ামে রেখে কেকগুলো তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে চুলার আঁচ কখনো বাড়িয়ে দেবেন না, কারণ কেকের ভেতরের অংশটি কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চুলার আঁচটা সবসময় লো মিডিয়ামে রেখে দিবেন। কেকগুলো এভাবে কয়েক মিনিট ভাজা হয়ে গেলে আমি একটি চামচের সাহায্যে এ পিঠ উল্টিয়ে দেব। যখন বুঝতে পারবেন এই পিঠ হালকা ব্রাউন হয়ে গেছে, তখন সবগুলো কেক উল্টিয়ে দেবেন। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে কেকের রেসিপিটি একদম পারফেক্ট। আর হ্যাঁ, বাচ্চারা যখন কেক খেতে বায়না ধরে ঠিক এভাবেই কেক বানিয়ে দিতে পারেন। কেকটি খেতে সত্যিই অনেক মজা হয়েছিল। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। দেখুন আমার কেকগুলো এ পিঠ কতটা সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এইভাবে কয়েক মিনিট তেলের মধ্যে সবগুলো কেক ব্রাউন কালার করে ভেজে নেব। সবগুলো কেক এভাবে কয়েক মিনিট ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন কেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং অনেকটাই ফুলে উঠেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করুন। এ পর্যায়ে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।